গুচ্ছ খ ইউনিটে ভালো করার জন্য তোমার গুচ্ছের প্রশ্নের প্যাটার্নটাকে খুব ভালো করে বুঝতে হবে এবং ওই প্যাটার্ন অনুসারে নিজের প্রিপারেশনটা তোমাকে সাজাইতে হবে। তো তুমি যদি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নের মানে সিস্টেমগুলোকে একটু খেয়াল করো বা প্যাটার্নগুলোকে একটু খেয়াল করো, দেখতে পাবা তোমাদের গুচ্ছে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এই তিনটা অংশ থেকে তোমাদের টোটাল একশো মার্কের প্রশ্ন করা হয়ে থাকে। এর মধ্যে বাংলা অংশ থেকে পঁয়ত্রিশ, ইংরেজি থেকে পঁয়ত্রিশ এবং জিকে থেকে তিরিশ। ওকে, কিন্তু এইখানে একটা ফ্যাক্ট আছে, সেই ফ্যাক্টটা হইল বাংলা অংশের কোন কোন জায়গা থেকে কতগুলা করে প্রশ্ন চলে আসতেছে এবং কোন স্পেসিফিক জায়গাগুলা ধরে ধরে তোমার পড়া উচিত, এই জিনিসটা তোমাকে বুঝতে হবে। এইটার জন্য তুমি যদি আমাদের এই অ্যানালাইসিসটা একটু খেয়াল করো তাইলে তুমি বুঝতে পারবা দুই হাজার চব্বিশ পঁচিশের। দেখো এইখানে বাংলা থেকে পঁয়ত্রিশটা কোন কোন জায়গা থেকে প্রশ্ন করা হয়েছে, বাংলা প্রথম পত্র, ব্যাকরণ এবং মুখস্থ অংশ। এরপরে ইংরেজি অংশে দেখো গ্রামার, মেমোরাইজিং পার্ট, তারপরে কম্প্রিহেনশন এবং লিটারেচার, এই সবগুলো মেলায় পঁয়ত্রিশটা প্রশ্ন। এবং জিকে অংশের মধ্যে দেখো বাংলাদেশ আন্তর্জাতিক এবং সাম্প্রতিক সাধারণ জ্ঞান, আর এই জায়গা থেকে এক্সট্রা কিছু সাধারণ জ্ঞান মেলায় তিরিশটা প্রশ্ন করা হয়েছে। তার মানে তুমি যদি এই প্যাটার্ন অনুসারে প্রিপারেশন না নিতে পারো তাহলে কিন্তু তোমার মেইন পরীক্ষাতে গিয়ে তোমার প্রশ্নটা ফ্রেন্ডলি মনে হবে না এবং তোমার প্রিপারেশনটা এই অনুসারে না হওয়ার ফলে তুমি পরীক্ষাতে অবশ্যই খারাপ করবা। সো এই সবগুলা কিছু বিবেচনা করে বা সবগুলা জিনিসের ওপর নির্ভর করেই আমরা তোমাদের জন্য এই এক্সাম ব্যাচটাকে ডিজাইন করছি। তো এই এক্সাম ব্যাচটাতে আসলে কি কি টাইপের পরীক্ষা থাকবে এবং কোন জিনিসগুলোর উপর ভিত্তি করে আমাদের এই এক্সাম সিস্টেমটাকে ডেভেলপ করা হয়েছে, এটা নিয়ে একটু আমরা আলোচনা করি। তো প্রথমে দেখো আমরা তোমাদের মেইন পরীক্ষার প্রশ্নটাকে সবচাইতে বেশি ফোকাস করছি। মেইন পরীক্ষায় বাংলা অংশের কোন কোন জায়গা থেকে কতগুলা করে প্রশ্ন আসতেছে প্রিভিয়াস অ্যানালাইসিস অনুসারে, সেই অনুসারে আমরা বাংলার প্রশ্নগুলো ডিজাইন করছি। যেমন দেখো এখানে বাংলা প্রথম পত্র থেকে পনেরোটা দেওয়া হয়েছে, কারণ গত বছরই তোমাদের পনেরোটা বাংলা প্রথম পত্র থেকে এমসিকিউ ছিল। অনেক সময় আমরা এটা পনেরো থেকে আঠারোটা ইভেন বিশটা পর্যন্তও হইতে দেখছি। মানে বাংলা অংশের বাংলা প্রথম পত্র থেকে বিশটা এমসিকিউ বা পনেরোটা এমসিকিউ তোমরা গুচ্ছের খ ইউনিটের পরীক্ষাতে পাবা। ওকে, এরপরে কি দেখো ব্যাকরণ অংশ। এখন এই ব্যাকরণ অংশ থেকে প্রতি বছরই আট দশটা করে প্রশ্ন চলে আসে, তো সেই সাপেক্ষে আমরা আমাদের এক্সাম ব্যাচেও সেম টাইপের প্রশ্ন রাখছি। তারপরে কি দেখো বিরচন অংশ বা মুখস্থ অংশ থেকেও আট দশটা প্রশ্ন অনেক সময় থেকে কমও চলে আসে। তো আমরা সেই হিসাবে সব কিছু বিবেচনা করে তোমাদের পরীক্ষাতে বা তোমাদের এইখানের এক্সাম ব্যাচটাতে এই ডিজাইনটা রেখে দিছি। এখন দেখো বাংলা সাহিত্য অংশ থেকে তোমাদের প্রশ্ন আসে না বললেই চলে, তো এই জিনিসটাকে আমরা সাইডে রেখে দিছি, মানে এটা তোমরা পরবর্তী লেকচার বা শেষের দিকের লেকচারগুলোতে এই জিনিসটা পাবা। ওকে, তো তোমাদের যদি আমি একটু রুটিনটা দেখাই তাইলে তোমরা এই জিনিসটা আরও ক্লিয়ার হয়ে যাবা। তো এই যে দেখো একদিনের একটা রুটিন বা এটা লেকচার ওয়ানের একটা রুটিন। তো এইখানে দেখো বাংলা প্রথম পত্র ব্যাকরণ, এইখানে দেখো বাংলা প্রথম পত্র ব্যাকরণ, ইংরেজি গ্রামার, তারপরে হচ্ছে সাধারণ জ্ঞান, ইংরেজি প্রথম পত্র, সবগুলা জিনিস দেওয়া আছে। ওকে, তো এই যে লেকচার, এই লেকচারের এই টপিকগুলা তোমরা সুন্দর করতে দুই দিন সময় নিয়ে পড়বা। কারণ কি, আমাদের এই পুরো প্ল্যানটা টোটাল বিশটা লেকচারে ভাগ করা আছে এবং একটা করে লেকচার যদি তুমি দুই দিন করে পড়ো তাইলে তোমার চল্লিশ দিন সময় লাগবে। এবং এইখানে একটা বিষয় আছে, সেটা হলো কি, এই চল্লিশ দিনের মধ্যে এবার ঈদ আছে, তো এই জন্য আমরা তোমাদের এই এক্সাম ব্যাচটাকে সুন্দর করে প্ল্যান করছি কি যে যাতে করে তোমাদের ঈদও কাভার হয়, প্লাস হচ্ছে তোমরা পড়াশোনাগুলোকে রিভিশনও করতে পারো। তোমরা যদি এইখানে একটু খেয়াল করো আমরা তোমাদের জন্য কি প্ল্যান করছি বা কোন অনুসারে প্ল্যান করছি। দেখো তোমাদের প্রথম এক্সাম শুরু হবে কত তারিখ, আট ফেব্রুয়ারি। টানা তোমাদের একদিন পর পর চোদ্দোই মার্চ পর্যন্ত টোটাল আঠারোটা লেকচারের এক্সাম হয়ে যাবে, ঠিক আছে? এক থেকে আঠারো নম্বর লেকচার মানে ঈদের আগেই তোমার শেষ হয়ে যাবে। এরপরে কি দেখো, সতেরোই মার্চ থেকে তেইশ মার্চ তোমাদের এটা ছুটি বা ঈদের ছুটি বা এটাকে রিভিশন টাইমও বলা যায়। এইখানে সাত বা আট দিন তোমরা এই যে এক থেকে আঠারো নম্বর লেকচার যা কিছু পড়ছো আমাদের এই রুটিন অনুসারে সেই সবগুলাকে তোমরা নিজে নিজে রিভিশন করে শেষ করবা। ওকে, তার মানে একবার দেখো মোটামুটি নাইনটি টু পার্সেন্ট তোমার একদম রুটিনটা কাভার হয়ে গেল রিভিশন সহ। এরপরে ঈদের পরে দেখো পঁচিশ মার্চ এবং সাতাশ মার্চ দুই দিনে বাকি যে দুইটা এক্সাম, কারণ আমাদের টোটাল বিশটা লেকচার, তো আঠারোটা লেকচার তো তুমি ঈদের আগে শেষ করছো, ঈদের পরে তুমি বাকি দুইটা এক্সাম শেষ করে তোমার উনিশ এবং বিশ নম্বর লেকচার শেষ হবে, অর্থাৎ এক থেকে বিশ নম্বর লেকচার সব কিছু শেষ হবে আমাদের রুটিন অনুসারে। তো এইরকম করে তুমি দেখো সাতাশ মার্চের মধ্যে তুমি সব কিছু শেষ করলে। এরপরে তুমি আরও এক সপ্তাহ পাবা, সেই এক সপ্তাহে তুমি যা যা এখানে শেষ করছো সবগুলাকে নিজের মতো করে রিভিশন করবা। এই রকম করে যদি তুমি পড়ো তাইলে দেখো তোমার পরীক্ষার আগে, অর্থাৎ তোমাদের তিন তারিখে এপ্রিল মাসের পরীক্ষা, ওই তিন তারিখের আগেই সব কিছু কয়েকবার দুইবার রিভিশন সহ তোমার সব কিছু শেষ হচ্ছে। ইভেন তুমি ওই সাত দিনে চাইলে আরও অনেকবার রিভিশন করতে পারো। সো এইভাবে প্রত্যেকটা জিনিস পারফেক্টলি কিন্তু প্ল্যান করা আছে বা এইভাবে তোমাদের সব কিছু শেষ হয়ে যাবে। ওকে, তো এখন আসো এই যে তোমাদের মানে প্ল্যানটা আমরা আসলে কিভাবে করছি, এটা তো বাংলা অংশে দেখাইলাম। এখন দেখো ইংরেজি অংশেও সেমভাবে এই যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নের সাপেক্ষে তুমি যদি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নটা দেখো যে ইংরেজিতে আসলে যেভাবে প্যাটার্নে প্রশ্ন আসছে আমরা সেই প্যাটার্নটাকে ফলো করার ট্রাই করছি। গ্রামার থেকে চোদ্দোটা, মেমোরাইজিং পার্ট থেকে ষোলোটা, রিডিং কম্প্রিহেনশন এবং লিটারেচার থেকে দুইটা, রিডিং কম্প্রিহেনশন থেকে তিনটা, মানে এক্সট্রা জায়গা থেকে পাঁচটা। এখন আমরা দেখো এই সেম সিস্টেমে ইংরেজির প্যাটার্নটাকে করার ট্রাই করছি। গ্রামার অংশ থেকে ষোলো থেকে আঠারোটা প্রশ্ন, মেমোরাইজিং অংশ থেকে বারো থেকে চোদ্দোটা প্রশ্ন, লিটারেচার অংশ থেকে তিন থেকে পাঁচটা অংশ, এবং কম্প্রিহেনশনের জন্য আমরা আলাদা টেস্ট দেওয়ার ব্যবস্থা রাখছি। তোমাদের প্রশ্ন ব্যাংক অপশন নামে আমাদের ওয়েবসাইটে একটা অপশন আছে, ওইটা থেকে আমি তোমাদের সবগুলা জিনিস দেখায় দিব। ওকে, সো এই যে সবগুলা ডিজাইন, তারপরে দেখো সাধারণ জ্ঞান ওই সেম প্যাটার্ন অনুসারে বাংলাদেশ জিকে, আন্তর্জাতিক জিকে, তারপরে এখানে সাম্প্রতিক এবং অন্যান্য যে জিকেগুলো আছে সবগুলা মেলা এই রকমের তিরিশটা প্রশ্ন সবগুলোতে সাজানো আছে। এখন দেখো তোমাদের প্রতিটা এক্সাম হবে একশো মার্কের করে, মানে আমরা যে তোমাদের এক্সামগুলো নিব এই প্রত্যেকটা এক্সামই একশো মার্কের করে হবে। ওকে, তো একশো মার্কের কিভাবে হবে, ধরো যে কোনো একটা রুটিন আমি যদি তোমাদেরকে দেখাই, এই যে এইখানে ধরো এটা একটা রুটিন, চার নম্বর লেকচার, এটা তোমরা দুই দিন টাইম নিয়ে পড়বা, মানে তোমরা এটার জন্য দুই দিন টাইম পাবা।
দুই দিনে সব কিছু, এই যে মুখস্থ অংশ, তারপরে এই যে বেসিক টপিক যেগুলো আছে সবগুলা দুই দিন টাইম নিয়ে শেষ করবা। শেষ করার পরে এইখানে যে যে টপিকগুলো আছে সেইগুলোর আন্ডারে গুচ্ছে যে অংশে অংশে প্রশ্ন আসে, যেমন এই যে বাংলা প্রথম থেকে পনেরোটা আসতেছে, বাংলা ব্যাকরণ থেকে দশ থেকে বারোটা আসতেছে, আমরা এইভাবে টোটাল একশোটা প্রশ্ন ডিজাইন করে সাজাবো, যাতে করে তোমার গুচ্ছের মেইন পরীক্ষাতে গিয়ে প্রশ্নটাকে ফ্রেন্ডলি প্রশ্ন মনে হয় যে আমি এতটুকু এতটুকু করে ভাগ ভাগ অংশ দিয়ে পরীক্ষা দিয়ে আসছি এবং এইখানেও সেম টাইপের প্রশ্ন আছে। তো এই জন্য আমরা এই ডিজাইনটা তোমাদের জন্য করছি। ওকে, তাইলে এইখানে তোমরা প্রশ্নের প্যাটার্নটা সেমভাবেই পাবা, যে বাংলা অংশ থেকে যে পঁয়ত্রিশটা প্রশ্ন থাকবে সেগুলোর ডিজাইন, ইংলিশ অংশ থেকে যে পঁয়ত্রিশটা প্রশ্ন থাকবে সেগুলাও সেম টাইপের ডিজাইন, এবং জিকে অংশ থেকে যে তিরিশটা প্রশ্ন থাকবে সেম টাইপের, মানে যেভাবে মেইন পরীক্ষাতে আসবে সেম ডিজাইনে তোমাদের একশোটা প্রশ্ন সুন্দর করে থাকবে। ওকে, সো এইভাবে তোমাদের বেসিক্যালি প্রশ্নগুলাকে ডিজাইন করা হয়েছে বা প্রশ্নগুলা মানে এইভাবে ইমপ্লিমেন্ট করা হয়েছে। এখন আমি যদি তোমাকে দেখাই যে কি কি ফিচার তোমরা পাবা আমাদের এই কোর্সে ভর্তি হইলে, তোমাদের আসলে ফিচারগুলো কি কি। তো নর্মালি দেখো আমাদের এই কোর্সে তোমরা দিতে পারবা মক টেস্ট। মক টেস্ট মানে হইলো নিজের ইচ্ছা মতো টপিক দিয়ে তুমি পরীক্ষা দিতে পারবা। এরপরে কি দেখো কোশ্চেন ব্যাংক টেস্ট, যেখান থেকে কম্প্রিহেনশন এবং প্রিভিয়াস ইয়ারের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের লাস্ট পনেরো বছরের প্রশ্নে পরীক্ষা দিতে পারবা। এরপরে রিভিউ টেস্ট, মানে তুমি পরীক্ষা দিতে দিতে যেগুলা ভুল করতেছো ওইগুলোর উপরে আলাদা পরীক্ষা দেওয়ার সিস্টেম। তারপরে এক্সাম ট্র্যাকিং, মানে তুমি কোন পরীক্ষাতে কত পাচ্ছ এবং তোমার পজিশন কত, সব কিছু ট্র্যাকিং, স্কোরবোর্ড সহ সব কিছু তুমি পেয়ে যাবা। তো আমি যদি তোমাদেরকে দেখাই যে এই কোর্সের আসলে আমাদের ফিচারগুলো কী কী, একদম যদি রিয়েল আমাদের ওয়েবসাইটে তোমাদেরকে আমি দেখাই, তো এটার জন্য প্রথমত আমাদের Nirvor ডট নেট ওয়েবসাইটে আসতে হবে। আসার পরে আমাদের এক্সাম ওয়েবসাইটে লগ ইন করতে হবে। তো এটা খুবই সহজ প্রসিডিওর প্রসিজার, এটা খুবই ইজিলি তোমরা করতে পারবা। তো লগ ইন করার পরে তোমাদের কাছে এই যে এইরকম একটা অপশন থাকবে, এইরকম একটা ড্যাশবোর্ড থাকবে। হ্যাঁ, তো এই ড্যাশবোর্ডে দেখবে এখানে কিনুন অপশন আছে, এটাতে জাস্ট ক্লিক দিবা। দেওয়ার পরে এই যে এইখান থেকে আমাদের দেখো একশো পাঁচ জন এটাতে এনরোল করে ফেলছে। সো এই কোর্সটাকে তোমরা কিনবা, এই কিনুন অপশনে ক্লিক দিলেই তোমাদের বাকি প্রসেসগুলো তোমরা বুঝে যাবা। যেমন ধরো এখানে কিনুন অপশনে ক্লিক দিলা, অ্যাকসেপ্টে ক্লিক দিয়ে পে নাওয়ে ক্লিক দিলে তোমরা দেখবা তোমাদের কাছে বিভিন্ন পে সিস্টেম আসবে, মানে বাংলাদেশের সকল পে সিস্টেমে এখানে পেমেন্ট করা যায়। তো নর্মালি তোমরা যারা BKash এবং নগদে পেমেন্ট করতে চাও, এই যে এখানে থাকলে এই যে এটা মোবাইল ব্যাংকিংয়ে এসে BKash দিবা, বিকাশের নাম্বার দিবা, নগদ দিলে নগদের নাম্বার দিবা, এই যে এইখান থেকে নিচে এই যে অটোমেটিক্যালি চলে আসবে। তো এইভাবে কমপ্লিট করার পরে, প্রসেসটা কমপ্লিট করার পরে অটোমেটিক্যালি তোমার এটা অ্যাক্টিভ হয়ে যাবে। ওকে, অ্যাক্টিভ হওয়ার পরে তুমি কি কি ফিচার পাবা দেখো, এই যে আমি কিছুক্ষণ আগে বললাম না যে তোমরা কয়েকটা ফিচার ব্যবহার করতে পারবে। একটা হইলে এই যে মক টেস্ট, একটা প্রশ্ন ব্যাংক টেস্ট, একটা এই যে মিস্টেক অ্যান্ড স্কিপ, মানে এখানে ভুল করা প্রশ্নগুলো তোমার থাকবে। আর এইখান থেকে তোমরা এই যে প্রোফাইল অপশনে গেলে ট্র্যাকিং অপশনটা পাবা, মানে তুমি কি কি ভুল করতেছো, কি কি ঠিক করতেছো সেটা পাবা। আর তোমাদের মেইন কাজ হবে এই যে এক্সাম ব্যাচ এই অপশনটাতে। ওকে, সো মোটামুটি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এইখানে এই পাঁচটা অপশনই তোমাদের কাজ বা পাঁচটা ফিচারই তোমরা আসলে এই কোর্সে ভর্তি হলে পাবা। এখন আমি তোমাদেরকে ধরো এই রুটিনে তোমরা পড়াশোনা করছো, হ্যাঁ চার নম্বর লেকচার, এটাই আমি তোমাদেরকে দেখাই, এই রুটিনে পড়াশোনা করছো। এখন এইটার উপরে প্রশ্নগুলো কেমন হবে এটা আমি তোমাদেরকে একটু দেখাই, বা তোমার পড়া শেষ পরীক্ষা কিভাবে দিবা। তো এটার জন্য ওয়েবসাইটে লগ ইন করতে হবে। নর্মালি তোমরা একবার লগ ইন করলেই লগ ইন থাকবে। তো লগ ইন করার পরে এই যে এক্সাম ব্যাচ অপশনে আসবা, আসার পরে দেখো দুইটা অপশন আছে, একটা হইলো রুটিন ভিত্তিক এক্সাম, একটা হইলো ভার্সিটি ভিত্তিক এক্সাম। তো তোমরা এইখানে রুটিন ভিত্তিক এক্সামে তিরিশ সেট এক্সাম, ওকে তিরিশ সেট এক্সাম তোমরা এইখানে সুন্দর করে পাবা। আবার ভার্সিটি ভিত্তিক এক্সামেও তিরিশ সেট এক্সাম পাবা। ওকে, তো তোমাদের মেইন কাজ হবে দিনে দুইটা করে বা দুইশো মার্কের এক্সাম দেওয়া। একটা হইলো ভার্সিটি ভিত্তিক, এটা এক নম্বরে এক্সাম দিবা, এরপরে দুই নম্বরে এক্সাম দেওয়া হইলো রুটিন ভিত্তিকে। ভার্সিটি ভিত্তিকের মধ্যে যদি তোমরা আসো, এসে নিচের দিকে আসলে দেখবা গুচ্ছ খ ইউনিট, এই যে এটা, এইটাতেই বেসিক্যালি তোমাদের কাজ, অন্যগুলাতে কোনো কাজ নাই। চাইলে অন্যগুলাও ফ্রিতে দিতে পারো, এগুলোও তোমাদের জন্য আমি ফ্রি করে দিব। ওকে, তো তোমাদের মেইন কাজ হবে এই যে এইখানে এসে পরীক্ষা দেওয়া। তো এইখানে তুমি যদি নিচের দিকে আসো, আমাদের এই যে লেকচার প্ল্যানটা তোমাকে দেখাইলাম বা রুটিন, ওই অনুসারে দেখো প্রশ্ন সাজানো আছে, lecture one, lecture two, lecture three, lecture four, এই লেকচার থ্রি, এই যে লেকচার ফোর। ওকে, তো এখন একটা জিনিস খেয়াল করো, এই যে আমরা যেহেতু লেকচার ফোর দেখলাম, ধরো আমরা লেকচার ফোর পড়ছি, ফোরের উপর পরীক্ষা দিতে চাই, এই জন্য তুমি এই লেকচার ফোর এটাতে ক্লিক দিবা। ওকে, মানে তোমার পড়া তো হয়েছে। তো এইখানে বেসিক্যালি তোমরা অনেকে যারা পরীক্ষা দিবে তাদের মেরিট পজিশনগুলো এখানে দেখতে পাবা যে কে কত মার্কস পাইছে পরীক্ষা দেওয়ার আগে। তাইলে তুমি বুঝতে পারবে প্রশ্নের মানে ডেপটা কেমন, বা এটা সহজ নাকি কঠিন প্রশ্ন, তোমার কেমন মার্ক তুললে তুমি টপ লেভেলে যাবা, এইখানে র্যাঙ্কিং দেখা যাবে। ওকে, তো এইটার জন্য তোমরা জাস্ট এমসিকিউতে ক্লিক করলে এইখানে দেখো সুন্দর করে সেমভাবে সাজানো থাকবে। যেমন ধরো এইখানে তোমাদের ইংরেজি প্রশ্ন, তারপরে এই যে এইখান থেকে দেখো বাংলা, হ্যাঁ তারপরে হইলো জিকে, সেমভাবে এরকম করে প্রশ্ন সুন্দর করে করে তোমাদের সাজানো আছে, মানে ওই পঁয়ত্রিশটা প্রশ্ন। তো আমরা এখানে দুইটা কাজ করছি, একটা হইলো যে মানে এইরকম সাজানোটা ঠিক রাখছি একটাতে, যে এক থেকে ধরো এক থেকে পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন বাংলার, ওকে টানা এরকম সুন্দরগুলো মানে সুন্দর করে এক থেকে পঁয়ত্রিশ নম্বর রাখছি। তারপরে ছত্রিশ থেকে সত্তর নম্বর ধরো ইংলিশ, ওকে আর একটা হইলো একাত্তর থেকে একশো নম্বর জিকে। ওকে, এরকম করে তোমাদের প্রশ্নগুলো সাজানো আছে। এটা একটা প্যাটার্ন। আর একটা প্যাটার্ন হইলো এলোমেলো। হ্যাঁ, তো আমি যেটা তোমাদেরকে দেখাচ্ছি সেটা হলো এলোমেলো। কারণ কি, গুচ্ছ ভর্তি পরীক্ষায় যে কোনো কিছু করতে পারে, এলোমেলোও করতে পারে, আবার এরকমও দিতে পারে। তো আমরা দুইভাবেই প্রিপেয়ার হব। তো আমাদের আট নয়টা পরীক্ষা ধরো এই সিস্টেমে আছে, আর বাকি পরীক্ষাগুলো এলোমেলো সিস্টেমে আছে, যাতে করে তোমরা দুইভাবেই প্রিপেয়ার হইতে পারো। ওকে, সো এই জন্য এইখানে যে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু প্রশ্নের মানগুলা ঠিক আছে, বাংলা থেকে পঁয়ত্রিশ, ইংরেজি থেকে পঁয়ত্রিশ, জিকে থেকে তিরিশ, এগুলো সব ঠিক আছে। সো এইভাবে প্রশ্নগুলো করা হয়েছে। তো ধরো তুমি দুই একটা এরকম করে দাগাও, হ্যাঁ, এরকম করে দাগানোর পরে তুমি যখন সাবমিট অপশনে দিবা, এইখানে দেখো ব্যাখ্যা সহ তুমি সব কিছুর উত্তর পেয়ে যাবা যে এটা কেন আসলে এটা হইলো। হ্যাঁ, তো এইখানে মানে সাবমিট দেওয়ার পরে তুমি সব দেখতে পাবা। এই যে আমি কিছু প্রশ্ন দাগাইলাম, একশো প্রশ্নের মধ্যে ধরো আমি একটাও সঠিক করতে পারি নাই, আমি দেখো ভুল করছি তিনটা, মানে আমি তিনটা প্রশ্ন দাগাইছি তিনটাই ভুল, সঠিক আমার একটাও হয় নাই, এবং আমি এইখানে বাদ দিয়ে দিছি বা স্কিপ করছি হইলো সাতান্ন সাতানব্বইটা। তো আমি এই তিনটা ভুল করার কারণে দেখো একটার জন্য মাইনাস পয়েন্ট টু ফাইভ করে তিন দিয়ে গুণ করো কত আসে জিরো পয়েন্ট সেভেন ফাইভ, এই জন্য আমার মার্কস কিন্তু জিরো পয়েন্ট সেভেন ফাইভ হয়েছে। ওকে, সো এইভাবে সব কিছু কিন্তু ওয়েবসাইট ক্যালকুলেট করবে এবং তোমরা সব কিছু এরকম সুন্দর করে এ টু জেড সব কিছু ব্যাখ্যা সহ এটা কেন হইলো না কি হইলো না সব কিছু তোমরা এইখানে এটা পাবা। ওকে, এখন তোমাদের মজার জিনিস দেখাই। এই যে কিছুক্ষণ আগে আমরা দেখলাম না যে এই যে এক্সাম ব্যাচ, তারপরে এই যে ভার্সিটি ভিত্তিক এক্সাম, এই যে গুচ্ছ খ ইউনিট, এটা কত নম্বর এক্সাম দিলাম আমরা? চার নম্বর। হ্যাঁ, আমি যদি চার নম্বর এক্সামে যাই, দেখো এই যে এইখানে, হ্যাঁ এই যে এইখানে দেখো আমার মার্কস কত, মাইনাস পয়েন্ট সেভেন ফাইভ, মানে আমি যত পাইছি সেটা এখানে দেখা যাচ্ছে। ওকে, সো এটার বিষয় হলো কি যে তুমি একবার পরীক্ষা দিলে যেটা মার্ক প্রথমবার আসবে সেটাই এখানে থাকবে, বারবার তুমি পরীক্ষা দিতে পারবা সমস্যা নাই, কিন্তু মার্কগুলো চেঞ্জ হবে না। হ্যাঁ, কারণ তুমি একবার পরীক্ষা দিলে তো প্রশ্নটা দেখেই ফেললা, আবার যদি পরের বার দাও মার্ক বাড়লে তো সমস্যা, সেই জন্য প্রথমবারে যে মার্কটা সেটা তুমি এখানে পাবা। সো এইখান থেকে সাবমিট করার পর ইনস্ট্যান্ট তোমরা রেজাল্ট তো পেয়ে গেলা। ওকে, এখন এই যে প্রশ্ন আমরা যখন মানে সাবমিট দিলাম তখন তো দেখছিলাম সাতানব্বইটা প্রশ্ন আমরা কি করছি, স্কিপ করছি এবং তিনটা প্রশ্ন ভুল করছি। এই প্রশ্নগুলা কোথায় জমা থাকবে বা তুমি যেখানেই যত পরীক্ষা দাও সবগুলা প্রশ্ন এইখানে এসে জমা থাকবে। ওকে, তো আমি আমার এই আইডি থেকে যতগুলা পরীক্ষাই দিছি সেগুলা পরীক্ষা মিলায়া যত প্রশ্ন আমরা স্কিপ করছি আমরা রেখে দিছি সবগুলা প্রশ্ন আমার এইখানে চলে আসবে। হ্যাঁ, সবগুলা প্রশ্ন। তো এইটা আমি তোমাদের দেখার সাপেক্ষে করি, এই জন্য অনেক প্রশ্ন আছে। তো আমি যদি এখানে পরীক্ষাধীন অপশনে যাই, হ্যাঁ, তাইলে দেখো এই পর্যন্ত এই আইডি দিয়ে আমি তিন হাজার সাতশো পঁয়ষট্টিটা প্রশ্ন, হ্যাঁ তিন হাজার সাতশো পঁয়ষট্টিটা প্রশ্ন আমি স্কিপ করছি অথবা ভুল করছি, সবগুলা প্রশ্ন আসছে। তো এইখান থেকে আমি যে প্রশ্নটাই কারেক্ট করব সেই প্রশ্নটা কমে যাবে, মানে এটা ডাস্টবিনের মতো। তুমি যতগুলা প্রশ্ন এখানে ভুল করছো সবগুলো এসে জমা হয়েছে, ওই প্রশ্ন যতক্ষণ পর্যন্ত তুমি কারেক্ট করতে পারো নাই ততক্ষণ পর্যন্ত এখানে জমা হয়ে থাকবে। তো এইখানে তুমি নর্মালি পরীক্ষা দিবা। হ্যাঁ, আমি র্যান্ডমলি কয়েকটা প্রশ্ন দাগাই, হ্যাঁ র্যান্ডমলি কয়েকটা প্রশ্ন ধরো আমি এইখান থেকে এটা মানে যে কোনো প্রশ্ন আমি দাগাইতেছি, এরকম করে দাগাইলাম। ধরো আমি এইখানে কত তিন হাজার সাতশো পঁয়ষট্টিটা প্রশ্ন আছে, হ্যাঁ তো আমি কয়েকটা প্রশ্ন দাগাইলাম, এগুলোর মধ্যে যদি একটা কারেক্ট হয় বা একটা দুইটা যদি কারেক্ট হয় তাহলে তোমরা এইখানে অনেক প্রশ্ন আছে দেখে এই যে একটা সঠিক হয়েছে মানে একটা প্রশ্ন কমে গেছে আমার এখান থেকে। হ্যাঁ, এই যে তিন হাজার সাতশো পঁয়ষট্টিটা প্রশ্ন ছিল, তো আমার দেখো একটা সঠিক হয়েছে, তার মানে দেখবা তিন হাজার সাতশো চৌষট্টিটা প্রশ্ন এখন দেখাবে। আমি যদি আবার এই যে অপশনে যাই, আমাদের ড্যাশবোর্ড অপশনে যাই, যাওয়ার পরে মিস্টেক অ্যান্ড স্কিপে যাই, এইখানে যদি পরীক্ষা দিন অপশনে যাই তাহলে দেখবা ওখানে পঁয়ষট্টি ছিল, কোথায় গেল, এই যে চৌষট্টি হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখো একটা প্রশ্ন কমে গেছে, ঠিক আছে। তো এইটা হচ্ছে এই ফিচারটা, এই জিনিসটা তোমরা পাবা। ওকে, এখন আসো আমি যদি আবার ড্যাশবোর্ড অপশনে যাই, যাওয়ার পরে এটা তো গেল, এইটা তার মানে স্কিপ, মিস্টেক স্কিপ আর হচ্ছে এক্সাম ব্যাচ, এটা দেখলা। তো এক্সাম ব্যাচ থেকে ভার্সিটি ভিত্তিক এক্সাম তো বুঝলা, হ্যাঁ, গুচ্ছের জন্য এটা তোমাদের মেইনলি কাজ আসবে। রুটিন ভিত্তিক এক্সামে আসলে ওই যে তোমাদের যে রুটিন আছে সেই অনুসারে দেখো এখানে ডেইলি বিশটা এক্সাম, মানে যে লেকচারই তুমি দিতে চাও সেই অনুসারে এখানে প্রশ্ন সাজানো আছে বিশ সেট। ওকে, আবার দেখো এইখানে এইখানে উইকলি টেস্ট, মানে উইকলি টেস্টের বিষয়টা কেমন, যে এই যে রুটিনটাতে তুমি যদি আসো, আমাদের রুটিনে আসার পরে তুমি দেখতে পাবা, রুটিনে আসার পরে এইখানে দেখতে পাবা প্রতিটা তিনটা লেকচার পর পর, হ্যাঁ তিনটা লেকচার পর, এই দেখো এখানে উইকলি টেস্ট ওয়ান, এটা দ্বারা বোঝানো হচ্ছে যে এক থেকে তিন নম্বর লেকচার শেষ করার পরে তুমি একটা সাপ্তাহিক পরীক্ষা দিবা। তো সেই টাইপের পরীক্ষাগুলাও তুমি আমাদের এইখানে দিতে পারবা, মানে প্রতি তিন লেকচার পর পর একটা করে উইকলি টেস্ট। দেখো এক থেকে তিন শেষ হওয়ার পরে এই যে চার, তারপরে এই যে পাঁচ, এই যে ছয়, এগুলো শেষ হওয়ার পরে এইখানে দেখো এসে ছয় নম্বর লেকচার শেষ হওয়ার পরে উইকলি টেস্ট টু, তো সেই উইকলি টেস্টগুলাও তুমি এখান থেকে দিতে পারবা। ওকে, তো এই যে এইখানে দেখো উইকলি টেস্ট, মান্থলি টেস্ট এগুলো আছে, তোমরা এটা রুটিন ভিত্তিক দিতে পারবা। তো এখন দেখো এই যে ভার্সিটি ভিত্তিকে এই যে গুচ্ছের যে এক্সামটা আমি তোমাদের দেখাইলাম, এটাও কিন্তু উইকলি টেস্ট এরকম করে দেওয়া আছে। এই যে দেখো তিন নম্বর, দুই নম্বর, এক নম্বর, তিনটা লেকচার তোমরা ছয় দিনে পড়বা, পড়ে এইখানে পরীক্ষা দিবা, দেওয়ার পরে এই জায়গাতে এসে তোমরা মানে ওই ছয়তম দিনে এখানে এসে উইকলি টেস্ট দিবা। অর্থাৎ দেখো এই যে এখানে তিন নম্বর লেকচারটা কত তারিখে হওয়ার কথা আমি এখানে তোমাদের ডেট দিয়ে দিছি, হ্যাঁ রুটিন অনুসারে এখানে আছে। দেখো এক নম্বর লেকচার তোমাদের আট তারিখে পরীক্ষা, এই যে আট তারিখে এটা রাত বারোটা থেকে শুরু হবে, আনলিমিটেড টাইম আছে এইখানে দেওয়া, তুমি পরীক্ষা দিতে পারবা। তারপর দেখো দুই দিন পরে দুই নম্বর লেকচার দশ ফেব্রুয়ারি, তারপর দেখো তিন নম্বর লেকচার কত, এই যে দশের পর বারো ফেব্রুয়ারি, হ্যাঁ, এবং এই যে উইকলি টেস্টটাও তুমি বারো ফেব্রুয়ারিতে দিতে পারবা। তো আমি তোমাদের দেখানোর জন্য এটা অ্যাক্টিভ করে রাখছি। সো এইভাবে কিন্তু দুই দিন পর পর সব কিছু ঘুরবে। তো এই যে উইকলি টেস্টটা কেমন হয়, যে এই যে তিনতম দিনে, মানে তোমরা তো তিনটা পড়ছো, মানে কি এটাও কমপ্লিট, এটাও কমপ্লিট, এটাও কমপ্লিট, এই সব কমপ্লিট হওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট তুমি একটা উইকলি টেস্ট দিয়ে দেখবা তোমার কেমন আউটপুট আসে। তো এই উইকলি টেস্টের প্রশ্নগুলাও এই তিনটা মানে সিলেবাসে যা কিছু আছে, অর্থাৎ লেকচার ওয়ান টু থ্রি, সেই অনুসারে এইখানে উইকলি টেস্টটা সুন্দর করে সাজানো আছে, ঠিক আছে। সো এত সুন্দর করে আসলে এই ডিজাইনগুলো করা হয়েছে। সো সেমভাবে তুমি এখানে পরীক্ষা দিবা, আমি আর প্রশ্নগুলো না দেখাই, এগুলো রিয়েল এক্সামের প্রশ্ন তোমাদের। এইখানে আসে এখন মক টেস্ট। মক টেস্ট জিনিসটা হইলো চমৎকার। এইখানে সাড়ে তিন লাখ প্রশ্নে, হ্যাঁ তিন লাখ প্লাস এইখানে তোমরা প্রশ্নে পরীক্ষা দিতে পারবা। হ্যাঁ, তো এইটা কেমন, তুমি ধরো যে কোনো টপিক পড়তেছো, ধরো আমি আমাদের রুটিনটাতে যাই, আবার যাওয়ার পরে ধরো তুমি পড়লা সমাস, সমাস টপিক আর রেইনকোট টপিক। তো তোমার মনে হচ্ছে যে আমি এই সমাস টপিকটা চার ঘন্টা ধরে পড়ে শেষ করলাম।
তো আমি এই সমাস থেকে আসলে কতটুক পারি, অথবা ধরো আমি রেইনকোট পড়ছি, পড়ার পরে আমি কতটুক পারি, অথবা আমি এই দুইটাই পড়ছি, এই দুইটা দিয়ে আমি পরীক্ষা দিয়ে দেখবো যে আমি কেমন প্রশ্ন কমন পাই। সো এই দুইটার সাপেক্ষে তুমি টপিক ভিত্তিক যে পরীক্ষা সেটা দিতে পারবা এই মক টেস্ট অপশনে এসে। সেটা এসে দিতে পারবা কোথায়? মক টেস্ট অপশনে। দাঁড়াও আমি তোমাদের মক টেস্ট অপশনে নিয়ে যাই, এই যে এইখানে। তো ধরো তুমি একটা সাবজেক্টে পরীক্ষা দিবা, নো প্রবলেম। এই যে এইখানে আসবা, বাংলা প্রথম সিলেক্ট করলা, এটার পরে দেখো বাংলা প্রথমের মধ্যে আমাদের রেইনকোট কোথায়, এই যে রেইনকোট। একটা সাবজেক্টে একটা টপিক, তুমি চাইলে আরও টপিক দিতে পারো। কতগুলো প্রশ্নে চাও এই যে এখানে প্রশ্ন লিখে দিবা। তো এক থেকে পঞ্চাশের মধ্যে এখানে রাখতে হবে। তো আমি ধরো তোমাদেরকে দেখাইলাম পঁয়তাল্লিশ, আমি পঁয়তাল্লিশটা প্রশ্নে পরীক্ষা দিতে চাই, বা ধরো আমি তোমাদেরকে কত পঁয়ত্রিশটা প্রশ্ন দিলাম। হ্যাঁ, দেওয়ার পরে আমি যদি এইখানে যাই, দেখো আমাদের পঁয়ত্রিশটা প্রশ্ন পঁয়ত্রিশ মিনিট রেইনকোট থেকে চলে আসছে, এই যে এইখান থেকে চলে আসছে। হুম, সো এইখানেও তো ভুল করা প্রশ্ন যা আছে না কেন সবগুলা তুমি ওই ইয়াতে পেয়ে যাবা, ওই যে তোমাদের ডাস্টবিনে মিস্টেক অ্যান্ড স্কিপ অপশানে। তো এইভাবে এইখান থেকে তোমরা পরীক্ষা দিলে ইনস্ট্যান্ট তোমার রেজাল্ট কোনটা ঠিক কোনটা ভুল সব কিছু তুমি এইখান থেকে জানতে পারবা। ওকে, তো এইটা গেল তোমাদের মক পরীক্ষার সিঙ্গেল এক্সাম। এখন ধরো তুমি এই যে বাংলা ব্যাকরণ আর ধরো তুমি কি পড়ছো, ধরো ইংরেজি গ্রামার অংশ পড়ছো, এই দুইটা সাবজেক্টের একসাথে পরীক্ষা দিতে যাচ্ছ। এখানে আসবা, বাংলা ব্যাকরণ থেকে ধরো তুমি পড়ছো শব্দ, ধ্বনি এবং বর্ণ, তারপরে ধরো বচন, এইগুলো তুমি পড়ছো, হ্যাঁ, এবং ইংরেজি থেকে পড়ছো সাবজাংটিভ, তারপরে ধরো ড্যাংলিং মডিফায়ার, ডাব্লিউএইচ কোশ্চেন, এগুলো পড়ছো। পড়ার পরে তুমি যদি ক্লিক দাও দেখবা দুইটা মিক্স করে প্রশ্ন সাজায় দিছে, মানে তুমি এটাকে নিজের মন মতো ইউজ করতে পারবা এবং তুমি বিভিন্ন স্টাইলে টেস্টগুলো দিতে পারবা। ওকে, তো এই টাইপের সবগুলা ফিচার তোমরা আমাদের এই এক্সাম কোর্সটা যদি কেনো তাইলে পাবা। ওকে, তো এই জন্যই বাংলাদেশে ভার্সিটি খকে কেন্দ্র করে আমাদের প্রোগ্রামটা সবচাইতে একটা ইফেক্টিভ প্রোগ্রাম। হ্যাঁ, সেরা নাকি না সেরা এটা আমি যাব না, ইফেক্টিভ প্রোগ্রাম। তোমার যা লাগবে যেভাবে লাগবে সবগুলা জিনিস এইখানে সুন্দর মতো আছে। তুমি যদি এটা প্রপার ইউটিলাইজ করতে পারো তাইলে তুমি এটা থেকে বেস্ট আউটপুট পাবা এবং আমাদের টার্গেট এটাই। ওকে, সো এইটাই। তোমরা যারা যারা কিনতে চাও তারা তারা সরাসরি ওয়েবসাইট থেকে কিনবা। ওয়েবসাইট থেকে কেনার জন্য এই ভিডিওর ডেসক্রিপশনে সব কিছু থাকবে। আর যদি তোমরা না কিনতে পারো তাহলে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবা। হ্যাঁ, আমি তোমাদেরকে আমাদেরকে এই কোর্স ফি হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকা, এইটা এই নাম্বারে সেন্ড মানি করবা। হুম, এই নাম্বারে আমি যে নাম্বারটা লিখে দিই জিরো ওয়ান এইট তেষট্টি চুয়ান্ন ষাট উনতিরিশ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেও আমরা তোমাদেরকে কিনতে সাহায্য করব। ওকে, সো দুইভাবেই কেনা যাবে, সরাসরি ওয়েবসাইট থেকে এবং কোথাও জয়েন হইতে হবে না, অটোমেটিক্যালি তুমি এই গ্রুপে এই, এই ইয়াতে অ্যাক্সেস পেয়ে যাবা, মানে এই কোর্সে অ্যাক্সেস পেয়ে যাবা এবং পরীক্ষা তুমি দিতে পারবা কেমনে সব কিছু তো দেখাই দিলাম। একদিন পর পর আসবা, আসার পরে এক্সাম ব্যাচে এসে ভার্সিটি ভিত্তিকে আসবা, আসার পরে এই যে গুচ্ছ খ ইউনিটে এসে এইখানে ডেট দেখবা যে এক নম্বর এক্সাম কত তারিখ, দুই নম্বর কত তারিখ, তিন নম্বর। তো কেউ যদি এটা অনেক পরে কেন, যে ধরো আমাদের কোর্স চলতেছে সাত তারিখ আট তারিখের পরে এসে কিনতেছো, আগের এক্সাম দেওয়া যাবে? হ্যাঁ, আগের এক্সাম দিতে পারবা, কোনো সমস্যা নেই। ওকে, সো এইটা হচ্ছে আমাদের এই কোর্স নিয়ে বা এক্সাম কোর্স নিয়ে একটা বেস্ট ব্যাপার, আশা করি তোমাদের খুব কাজে আসবে। এবং প্রশ্ন ব্যাংক অপশনের মধ্যে যেটা তোমাদেরকে দেখাইতে চাইলাম, প্রশ্ন ব্যাংক বি ইউনিটে আসবা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিগত সালের প্রশ্ন আছে এবং এইখান থেকে কম্প্রিহেনশন টেস্টগুলো দিবা। ধরো আমি তোমাদের গুচ্ছের প্রশ্নটাই দেখাই, কোথায় গেল গুচ্ছ, গুচ্ছ GST B unit, গুচ্ছ, এই যে গুচ্ছ বি ইউনিটে যদি তুমি আসো, দেখো গুচ্ছের যত টেস্ট আছে এইখানে আছে। ধরো দুই হাজার একুশ সালের প্রশ্নে তুমি পরীক্ষা দিবা, এই যে দেখো অনেকে দিছে, হ্যাঁ কার কত মার্কস, খুবই বাজে বাজে মার্ক পাইছে, বত্রিশ, হ্যাঁ এগুলা। সো এইখানে যদি তুমি আসো, এই যে দেখো প্রথমেই কম্প্রিহেনশন আছে, তো কম্প্রিহেনশন টেস্টগুলা এই জায়গা থেকে দিবা এবং বিগত সালের প্রশ্নগুলা যদি তুমি কম্প্রিহেনশনে সলভ করো তাইলে তোমার ভালো আইডিয়া আসবে কিভাবে প্রশ্ন আসে। হ্যাঁ, সো এইখানে দেখো একদম রিয়েল প্রশ্নটা সুন্দর করে সাজানো আছে দুই হাজার একুশ সালের গুচ্ছ বি ইউনিটে এক থেকে এইরকম করে একদম যেভাবে প্রশ্ন ছিল, সাবমিট দেওয়ার পরেই দেখবা এখানে একদম উত্তর এবং ব্যাখ্যা সহ, হ্যাঁ সব কিছু ব্যাখ্যা একদম সব কিছু সহ এইখানে সঠিক উত্তর কোনটা দেওয়া আছে। সো এই টাইপের অপশনগুলা বা এই টাইপের জিনিসগুলো তোমরা সব কিছু ইউজ করতে পারবা। তো এইটাই হচ্ছে এক্সাম ব্যাচ, তোমরা যারা জানতে চাচ্ছিলা তাদের জন্য এটা। আশা করি তোমরা যদি ভর্তি হয়ে যাও তাহলে তোমাদের আর কোনো প্রবলেমই হবে না এবং খুব সুন্দর করে ডে বাই ডে পরীক্ষা দিতে পারবা। এই পঞ্চান্ন দিনে খুবই গোছালো একটা প্রিপারেশন, সবার জন্য বেস্ট অফ লাক। কোর্সটা কিনে ফেলো, আশা করি সবচাইতে বেস্ট তোমার ডিসিশন হবে এই কোর্সটা কেনা। আল্লাহ হাফেজ, বাই বাই।